আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি দারুণ মজার আরও একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো চট্টগ্রাম অঞ্চলের ঐতিহ্যবাহী একটা রেসিপি। আর আজকের রেসিপিটি হচ্ছে চিকেন কালা ভুনা রেসিপি। এই চিকেন কালা ভুনা রেসিপিটি তৈরি করে নেওয়া কিন্তু খুবই সহজ, খুব একটা বাড়তি মশলা লাগে না, ঘরোয়া মশলাই কিন্তু তৈরি করে নেওয়া যায় আর খেতে তো ভীষণই মজার। তো বন্ধুরা, চাইলে কিন্তু আপনারাও এইভাবে রান্না করে দেখতে পারেন। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, 3টা নিয়েছি শুকনো মরিচ, 8-10টা নিয়েছি এলাচ, 10-12টা নিয়েছি গোলমরিচ, একটার 4 ভাগের 1 ভাগ নিয়েছি জয়ফল, একটার 4 ভাগের 1 ভাগ নিয়েছি জয়ত্রী, আর নিয়েছি কিছু দারচিনি। এই মশলাগুলোকে আমি একটু গরম তাওয়ায় গরম কড়াইতে একটু টেলে নেব। কিছুক্ষণ টেলে নিয়ে নিয়েছি আমি 1 চামচ পরিমাণ হচ্ছে জিরা, এটাকেও আমি এই মশলার সাথে টেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি হাতের সাহায্যেই কিন্তু নেড়ে নিচ্ছি কীরকম গরম। তো বন্ধুরা, টেলে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি গুঁড়ো করে নিয়ে আসছি। আর এখানে আমি কিছু পেঁয়াজ কুচি ভালোভাবে ভেজে বেরেস্তা করে নিয়েছি। তো এখন মাংসটাকে মেরিনেশন করে নেব। আর এখানে আমি 1 কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মুরগিটাকে আমি কিভাবে কেটে নিয়েছি। প্রথমে নিয়ে নিলাম আমি পেঁয়াজ বেরেস্তাটা, যেটাকে আমি একটু আগে বেরেস্তা করে নিয়েছি, অল্প একটু উঠিয়ে রাখলাম গার্নিশিংয়ের জন্য। আর আমি এখানে 1.5 চামচ দিয়েছি আদা বাটা আর 1.5 চামচ দিয়েছি রসুন বাটা। মাংসের পরিমাণের উপর ভিত্তি করে মশলাটা বাড়িয়ে কমিয়ে নিতে হবে। 1.5 চামচ নিয়ে নিয়েছি আর জিরা বাটা আর 1 চামচ নিয়েছি লবণ। আর যে মশলাটা আমি গুঁড়ো করেছি প্রথমে টেলে নিয়ে সেটা থেকে অর্ধেকটা দিয়ে দিয়েছি। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এই সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে একটু হাতের সাহায্যে মেখে নিয়ে নিয়েছি। সমস্ত মশলাগুলোকে আমি মেখে নিয়ে নিয়েছি। এখন যে বেরেস্তা ভাজার তেলটা, সেটা থেকে আমি কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে মেখে নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু মেখে নিয়ে রেখে দিলে মাংসটা অনেক সুন্দর টেস্ট আসবে। তো আমি এখন হাতটা ধুয়ে এখানে কিছুটা পানি অ্যাড করে দিলাম। তো একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে কিছুটা তেল দিয়ে কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি। এখানে হচ্ছে একটা ট্রিক্স, এইখানে আমি কিন্তু পেঁয়াজটাকে লাল লাল করে ভাজবো না, একটু নরম করে ভেজে নিয়েই মাংসটা দিয়ে দিলাম।
আর সাথে বাটিটা ধুয়ে আমি পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা চাপিয়ে পুরো রান্নাটাই করে নিতে হবে। কিছুক্ষণ পর পর আমি ঢাকনাটাকে উঠিয়ে উঠিয়ে নেড়ে নিয়েছি। এখানে কিন্তু আর কোনো পানি আমি ইউজ করব না। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আর কি আমি একটু পর পর নাড়াচাড়া দিয়ে দিয়ে মাংসটাকে রান্না করে নেব। আর প্রত্যেকবারেই কিন্তু মাংসের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, আপনারা খেয়াল করলেই হয়তো বা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু বারবারই আমি ঢাকনা চাপিয়ে চাপিয়েই রান্না করছি আর একটু করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে আর এই পর্যায়ে মাংসটা কিন্তু রান্নাও হয়ে এসেছে। এখন আমি এই পাশে আর একটা চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি 2 টেবিল চামচ থেকে একটু বেশি তেল দিয়ে দিয়েছি আর একটু জিরা ফোড়ন দিয়ে আর কি এই মাংসের ভিতরে তেলটা ঢেলে দিয়ে দিলাম। এখন আরও কিছুক্ষণ এই মাংসটাকে স্লো হিটে নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতেই কিন্তু মাংসটা সুন্দর মতো কালার চেঞ্জ হয়ে যাবে আর এর লুকসটা কিন্তু পরিবর্তন হবে।
এর থেকে বেশি মাংসটা ভেজে নেওয়া কিন্তু যাবে না। খুব একটা বেশি ভেজে নিলে আবার মাংসের ভিতরের যে জুসিনেসটা থাকে সেটা কিন্তু শুকিয়ে আসবে, শক্ত হয়ে আসবে, খেতে কিন্তু তখন ভালো লাগবে না। মাংসটা উপর থেকেও কালার চেঞ্জ হবে আর ভেতর থেকেও জুসিনেসটা থাকবে। সেই রকম পর্যায়ে মাংসটা আমি নামিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে দেখতে। শুধু দেখতে যে লোভনীয় হয়েছে তা কিন্তু না, খেতে কিন্তু ভীষণই মজার হয়েছে। আর খেয়ে কিন্তু আমার বাচ্চারা সবাই খুবই পছন্দ করেছে। তো বন্ধুরা, চাইলে কিন্তু আপনারাও এভাবে বাসায় বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, ভীষণই মজার একটা রেসিপি হয়। বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।